আজকে আমরা ভিটামিন B complex সম্পর্কে আলোচনা করব। Vitamin B complex মানব দেহের জন্য খুব উপকারী ভূমিকা পালন করে। Vitamin B complex মূলত B one thiamine, B two riboflavin, B three nicotinamide এবং B five calcium pantothenate, B six pyridoxine এবং বি বারো এবং বি বারো সায়ানোকোবালামিন সহ বিভিন্ন ধরনের ভিটামিন বি এর সংমিশ্রণ রয়েছে। এর মধ্যে রয়েছে আটটি প্রয়োজনীয় পুষ্টির একটি গ্রুপ, যা সুস্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বি কমপ্লেক্স ভিটামিনের সাথে সম্পর্কিত মূল স্বাস্থ্য সুবিধাগুলো এখানে রয়েছে, যেমন এক, শক্তি উৎপাদন। বি ভিটামিন খাদ্য থেকে কার্বোহাইড্রেট, চর্বি এবং প্রোটিনকে শক্তিতে রূপান্তর করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা শরীরে ব্যবহার করতে পারে। দুই, স্নায়ুতন্ত্রকে সমর্থন করে। বি ভিটামিন স্নায়ুতন্ত্রের স্বাস্থ্য বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। তিন, স্বাস্থ্যকর ত্বক ও চুল এবং নখ প্রচার করে। বি ভিটামিন যেমন বায়োটিন, বি সেভেন এবং রিবোফ্লাভিন বি টু স্বাস্থ্যকর ত্বক ও চুল এবং নখের জন্য অবদান রাখে। তারা ত্বক কোষ পুনর্জন্ম এবং কোলাজেন উৎপাদন উৎপাদনে জড়িত। চার, লোহিত রক্তকণিকা গঠন করে। লোহিত রক্তকণিকা উৎপাদনের জন্য ভিটামিন বি বারো এবং ফোলেট বি নাইন অপরিহার্য। তারা সারা শরীরে অক্সিজেনের পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করে, রক্ত স্বল্পতা প্রতিরোধ করতে সাহায্য করে। পাঁচ, হজমের স্বাস্থ্যকে সামর্থ্য করে। বি ভিটামিন কার্বোহাইড্রেট, চর্বি এবং প্রোটিনকে বিপাক প্রতিক্রিয়ায় সহায়তা করে, যা একটি স্বাস্থ্যকর সমর্থন করে পচনতন্ত্র। এগুলো লিভারের স্বাস্থ্য ঠিক রাখতে ভূমিকা রাখে। ছয়, ব্রেইন ফাংশন এবং cognitive support. B complex brain function এবং কগনিটিভ সাপোর্টের জন্য খুব গুরুত্বপূর্ণ। সাত, কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য। আট, ইমিউন ফাংশন সমর্থন করে। কখন আমরা ভিটামিন B complex সেবন করা উচিত? আপনি একটি সুষম খাদ্যের অংশ হিসাবে ভিটামিন B complex গ্রহণ করতে পারেন, বা আপনার যদি কোনো ঘাটতি বা নির্দিষ্ট স্বাস্থ্যের প্রয়োজন থাকে তবে এটি পরিপূরক হিসাবে শোষণ বাড়াতে এবং পেটের অস্বস্তির ঝুঁকি কমাতে প্রায় এটি খাবারের সাথে নেওয়ার পরামর্শ দেওয়া হয়। ভিটামিন B complex মানবদেহের জন্য খুব উপকারী একটি ভিটামিন। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।